বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল মিয়া, শাকতলী উচ্চ বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা। আজকের ভিডিও পর্বে লাভ ক্ষতির একটি সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। সমস্যাটি হলো, একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকা করে বিক্রি করলেন। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো এটা আমাদের বের করতে হবে। মানে একজন মাছ বিক্রেতা কি করছে, প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় উনি কিনেছেন এবং প্রতিটি মাছ 350 টাকা করে বিক্রি করেছেন। আমাদের বের করতে হবে তার শতকরা কত টাকা লাভ হয়েছে এবং বা ক্ষতি হয়েছে, এটা বের করতে হবে। একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু সে কিনছে এক হালি, মানে প্রতি হালি মানে এক হালি কত টাকা, 1600 টাকায়, ঠিক আছে। আর বিক্রি করছে প্রতিটি একটি দরে বিক্রি করছে 350 টাকা দরে বিক্রি করছে। তাহলে আমাদের আগে বের করতে হবে কি, যেহেতু একটির বিক্রি মূল্য দেওয়া আছে তাই আমাদের একটির ক্রয় মূল্য আমাদের জানতে হবে। এই হচ্ছে আমাদের অঙ্কের মূল বিষয়। তাহলে আমরা জানি এক হালি সমান কয়টি, এক হালি সমান চারটি। তা আমরা লিখে ফেলি, আমরা জানি এক হালি সমান চারটি। তাহলে বলতো প্রতি হালি যদি 1600 টাকা হয় তাহলে চারটির মূল্য কত, 1600 টাকা। তাহলে লিখবো চারটি ইলিশের মূল্য কত টাকা, 1600 টাকা। চারটি ইলিশের মূল্য 1600 টাকা। তাহলে একটি ইলিশের মূল্য কত, অবশ্যই কমে যাবে। তো কমে গেলে কি হবে, ভাগ হবে, বাই এত সমান সমান 400 টাকা। তাহলে উনি প্রতিটি মাছ কত টাকা বিক্রি করছেন, 350 টাকায়। আমরা লিখব একটি ইলিশের বিক্রয় মূল্য কত টাকা, 350 টাকা। তাহলে দেখো চারটি ইলিশের ক্রয় মূল্য, সরি এটা ক্রয় মূল্য হবে, হ্যাঁ আমি এখানে ভুল বলছি, মূল্য না, সে তো কিনে আনছে, এটা ক্রয় মূল্য। তো চারটি ইলিশের ক্রয় মূল্য 1600 টাকা, একটি ইলিশের ক্রয় মূল্য হচ্ছে কত টাকা, 400 টাকা। আর উনি একটি ইলিশ বিক্রি করছেন কত টাকায়, 350 টাকায়। তাহলে কি হয়েছে, যেহেতু এখানে বিক্রয় মূল্য কম ক্রয় মূল্য বেশি, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। তাই সুতরাং ক্ষতি সমান কি হবে, আমরা সূত্র লিখলে কি পাই, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। প্রথমে আমরা সূত্রটা লিখে দেব, ঠিক আছে? এখন তুমি মান বসিয়ে দাও, তাহলে কত হবে? 400 বিয়োগ 350, তাহলে কত পেলাম আমরা? 50 টাকা। তাহলে 50 টাকা ওনার কি হলো? প্রতিটি ইলিশে 50 টাকা ওনার ক্ষতি হলো। তাহলে এই 50 টাকা কত টাকার মধ্যে ক্ষতি হয়েছে বলো তো? 400 টাকার মধ্যে ক্ষতি হয়েছে, ঠিক আছে? যেহেতু আমাদের বলছে যে একটু খেয়াল করে দেখো, শতকরা কত লাভ বা ক্ষতি হলো। এই শতকরা কথা বলার কারণে এখন আমাদের 100-র মধ্যে হিসাব করতে হবে। তাই আমরা লিখব 400 টাকায় ক্ষতি হয় 50 টাকা, এক টাকায় ক্ষতি হয়, এক টাকায় ক্ষতি কি হবে? আরো কম হবে, এত টাকা। সুতরাং 100 টাকায় ক্ষতি হয়, এখন বাড়বে, এই জন্য গুণ করতে হবে, এটা কাটতে পারি আমরা। এখন যদি 50কে আমরা যদি লিখি আমরা, যেহেতু এখানে 50 আর এখানে কত 4, তাহলে আমরা কি করতে পারি? তাকে সমস্ত আকারে লিখবো। আমরা সবসময় পার্সেন্টকে আমরা সমস্ত আকারে লেখার চেষ্টা করব। তাহলে কত হয়? 4 12 48 2, তাহলে লিখতে পারি আমরা 12 সমস্ত 4 ভাগের 2। আমরা ইচ্ছা করলে এখানে কাটতে পারতাম, ঠিক আছে? 2 দুগুণে 4, 25 দুগুণে কত? 50। তো 2 এবং 25, তো 2 এবং 25কে ভাগ করি আমরা, তো 2 একে 2, 5 কেটে আনলে কত হয়? 2 দুগুণে 4, কত হবে? 1। তাহলে আমরা লিখতে পারি 12 সমস্ত 2 ভাগের 1, 12 সমস্ত 2 ভাগের 1%। এ হচ্ছে আমাদের ওনার ক্ষতির পরিমাণ। তো প্রিয় শিক্ষার্থীরা, একটু সবাই তোমরা খেয়াল করে দেখো, আমাদের যে প্রশ্নটি দেওয়া ছিল এই প্রশ্ন থেকে আমাদের প্রথমে কি মূল্য জানতে হবে? ক্রয় মূল্য জানতে হবে। উনি 4টি এক হালি মানে 4টি ইলিশ কিনে এনেছেন কত টাকায়? 1600 টাকায়। তাহলে আমরা এখান থেকে কয়টার মূল্য বের করলাম? একটি ইলিশের মূল্য বের করে ফেললাম, ক্রয় মূল্য বের করে ফেললাম কত টাকা? 400 টাকা। আর স্পষ্টতই কিন্তু এখানে বলা আছে 350 টাকা করে উনি কি করলেন? বিক্রয় করলেন। তাই একটি ইলিশের বিক্রয় মূল্য কত? 350 টাকা। যেহেতু এখানে ক্রয় মূল্যটা বড়, বিক্রয় মূল্য ছোট, তাহলে অবশ্যই কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতির সূত্র হচ্ছে ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখন বিয়োগ করে আমরা কত টাকা পাইলাম? 50 টাকা পেলাম। যখনই শতকরায় আমাদেরকে বলছে লাভ ক্ষতি বের করার জন্য, আর শতকরা লাভ ক্ষতি বের করার জন্য আমরা কার সাথে তুলনা করি? ক্রয় মূল্যের সাথে তুলনা করি। তাহলে 400 টাকায় ক্ষতি হয়েছে কত টাকা? 550 টাকা। এক টাকা এত টাকা, 100 টাকা এত টাকা। আর যেহেতু এটাকে আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারতেছি না, সবসময় মনে রাখবা এই পার্সেন্টেজকে বা শতকরাকে সবসময় কি করবা? সমস্ত আকারে, ভগ্নাংশ আকারে লেখার চেষ্টা করবা, নাহলে পূর্ণ সংখ্যা আকারে, কখনোই দশমিক আকারে লিখবা না। তাই আমরা কাটাকাটি করার পরে পেলাম কত? 25/2। এই 25/2কে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে আমরা পাই কত? 12 সমস্ত 2 ভাগের 1%। তাহলে এই হচ্ছে তার ক্ষতির পরিমাণ।
প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে আমি সামনে অনেক দূর যেতে পারবো। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।